সো আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো DubaiInfoNetwork থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো বন্ধুরা, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা কিনা বর্তমানে আরব আমিরাতে অবৈধভাবে আছেন। তো তাদের জন্য একটা বিজনেস আইডিয়া দেবো আমি, যেটা কিনা আপনি একটা বছর যদি প্রপারলিভাবে এই বিজনেসটা করতে পারেন তাহলে আপনি আর দুবাইতে থাকা লাগবে না, আপনি ইউরোপে চলে যাওয়া আপনার জন্য সহজ, ওইখানে সেটেল হতে পারবেন বা আপনি আপনার দেশে গিয়ে আপনার ফ্যামিলিকে নিয়ে সুন্দরভাবে শান্তিতে চলতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ আপনার কাছে তখন অধিক মাত্রায় পয়সা বা টাকা পয়সা চলে আসবে। সো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে এই বিষয়টা খুলে বলি যে কী এমন বিজনেস আছে যে বিজনেসটা যদি আপনি এক বছর প্রপারলিভাবে করতে পারেন সুন্দর মতো, তাহলে কিন্তু আপনার জীবন সেটেল হয়ে যাবে। সো বন্ধুরা, এই বিষয়টা বলার আগে আমি একটা ডিসক্লাইমার দিতে চাই, সেটা হচ্ছে যারা কিনা বর্তমানে দুবাইতে আপনার বৈধভাবে একটা রেসিডেন্ট পারমিটে আপনি কাজ করতেছেন তারা কিন্তু এটা চিন্তা করবেন না, ঠিক আছে? আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি তারা আমার ভিডিও থেকে এখনই চলে যান, কারণ এটা শুধুমাত্র অবৈধ মানুষ যারা আছে তাদের জন্য, কারণ এটার ভিতরে আপনার রিস্ক থাকে। যদি আপনি কোনোভাবে যদি সিআইডির হাতে ধরা পড়েন তাহলে কিন্তু আপনাকে ডিপোর্ট করবে দেশে। সো বন্ধুরা, আপনারা যারা কিনা অবৈধ আছেন তারা কিন্তু এখন হাই স্যালারিতে বা ভালো একটা কাজ কিন্তু পাচ্ছেন না। সো তাদেরকে আমি এটাই পরামর্শ দেবো, বাংলা বাজারে কিন্তু বিজনেস করতে পারেন, এখানে কিন্তু অনেক টুকিটাকি অনেক বিজনেস আছে, ওইগুলোতে কিন্তু আপনার অনেক আর্নিং হয়। একদিন যদি আপনি ওইখানে ব্যবসা করেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার একশো থেকে দুইশো এমনকি পাঁচশো দেড়হামও কিন্তু অনেকে ইন আর্নিং করে একদিনে। সো সেই ক্ষেত্রে একটা ভালো আইডিয়া হচ্ছে আপনার চায়ের ব্যবসা। চা যারা বিক্রি করে এটার ভিতরে রিস্ক কম আর কি, কারণ আপনারা দেখতে পারবেন যেহেতু আপনার হাতের ভিতরে একটা ব্যাগ থাকবে, ব্যাগের ভিতরে চায়ের চায়ের যে ফ্লাসটা এটা রাখবেন, তারপর ওইখানে কাপ রাখবেন। সেক্ষেত্রে আপনার ফ্লাসটা আর চায়ের যে কাপগুলো এগুলো কিন্তু আসলে সিআইডি দেখবে না। সো জাস্ট একটা সাধারণ ব্যাগের মতোই কিন্তু দেখা যাবে। সেক্ষেত্রে আপনি কিছুটা নিরাপদ হয়ে থাকলেন, কারণ আপনাকে কেউ দেখতেছে না ব্যবসাটার ভিতরে। আপনি মনে করেন যে আরটিএ যে বাসের স্টেশনগুলো এগুলোতে কিন্তু অনেক মানুষ কিন্তু বসা থাকে। সো আপনি কিন্তু ওইখানে যেয়ে কিন্তু বলতে পারেন যে ভাই আমি চা বিক্রি করি, আপনারা কেউ কি চা নেবেন কিনা। সো এক এক জায়গার ভিতরে কিন্তু অসংখ্য মানুষ বসে থাকে, সেখান থেকে যদি আপনি এক কাপ বা দুই কাপ যদি সেল হয়, দেখা গেছে যে এরকম আপনার সারাদিনে আপনি একশো থেকে দুইশো কিন্তু অনায়াসেই বিক্রি করতে পারবেন চায়ের কাপ, মানে চা কিন্তু বিক্রি করতে পারবেন। এক কাপ যেহেতু এক দারাম, আর এক দারাম তো বাংলাদেশে যায় বত্রিশ টাকা হয়ে যায়। সো এটা কিন্তু বিশাল বড় আর্নিংয়ের একটা রাস্তা কিন্তু এটা। সো আপনারা যারা কিনা অবৈধ আছেন তারা কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারেন। রাস্তার ভিতরে হেঁটে হেঁটে যদি আপনার একশো থেকে দেড়শো পিস কিন্তু আপনার চায়ের কাপ বিক্রি হয়ে যায়, সো সেক্ষেত্রে আপনার যেইটা আর্নিং হবে এটা পুরোটাই কিন্তু আপনার, আপনার সেক্ষেত্রে বেশি একটা অ্যামাউন্ট কিন্তু লস হচ্ছে না, মানে ইনভেস্ট করতে হচ্ছে না, আপনার ইনভেস্টটা একদমই সীমিত, আপনি কিন্তু অনেক লাভবহুল একটা ব্যবসা কিন্তু হতে পারে এটা আপনার। সো এটা যদি আপনি প্রপারলি সুন্দর করে উঠোনের চোখ কান খোলা রেখে যদি করতে পারেন, তো সেক্ষেত্রে মনে করুন যে আপনার আর কোনো দুবাইতে থাকা লাগবে না। আপনি যদি বাস একটা বছর যদি প্রপারলি এটা করতে পারেন এই বিজনেসটা, তাহলে।